তালের পিঠা কে কে পছন্দ করেন বলেন তো? আমার তো তালের পিঠা অনেক বেশি পছন্দ, কিন্তু কলা পাতায় দিয়ে যে তালের পিঠাটা বানানো হয় না, ওইটা আমার একদম ভালো লাগে না। মানে তাওয়াতে তেল দিয়ে তালের পিঠাটা বানানো হলে সেটা হচ্ছে আমার ভালো লাগে খেতে। তো দেখলাম যে বাসার নিচে আমার বাস্তি ললিপপ খাচ্ছে, তো তাকে হচ্ছে আমি একটু ভিডিও করে নিচ্ছি। যদিও ভিডিওটা অনেক বেশি ঝাপসা দেখাচ্ছে, কারণ হচ্ছে আমি এটা জুম করে দেন হচ্ছে ভিডিওটা রেকর্ড করতেছিলাম, কারণ অনেক নিচে ছিল তো তাই ওকে ক্লিয়ারলি দেখা যাচ্ছিল না। তো ও এখন নতুন নতুন হাঁটতে শিখছে, যদিও হাঁটা শিখছে অনেক আগেই, কিন্তু ভিডিওটা হচ্ছে আপলোড দিতে দিতে লেট হয়ে গিয়েছে। তো এখন হাঁটা শেখার কারণে হচ্ছে নিচে নিয়ে গেলেও হচ্ছে নিজে নিজে হাঁটার চেষ্টা করে। তো এই সুন্দর মোমেন্টটা একটু ক্যাপচার করে নিলাম। আর এখানে হচ্ছে আমার মেজো বাস্তি মোবাইলে হচ্ছে গেমস খেলতেছে। তো ওকে বলতেছি তুমি তো সারাদিন খালি মোবাইল দেখো, গেমস খেলো, তারপর কার্টুন দেখো, পড়ালেখা তো করো না। সে বলে তার নাকি পড়ালেখা করতে একদম ভালো লাগে না। তো পড়ালেখা করতে ভালো লাগে না বলে কি পড়ালেখা করবে না? অবশ্যই পড়ালেখা করতে হবে। আর এই যে দেখেন একটা বিড়াল, এটা হচ্ছে তিনতলার যারা থাকে, মানে তিনতলায় যে একটা মেয়ে থাকে, ওই মেয়েটা হচ্ছে এই বিড়ালগুলাকে পালে। ওর হচ্ছে 3-4টা বিড়াল আছে। তো এই বিড়ালটাকে প্রায় সময় আমি সিঁড়িতে দেখি। তো ওই দিনও নিচে নামার সময় সিঁড়িতে দেখলাম। তো এটা না মানে অনেক সুন্দর করে তাকিয়ে থাকে, এটা চোখটা দেখেন, কিন্তু এটা নাকি অনেক রাগী। তো এটাকে রাগাইলে নাকি এটা খামচি মারে। তো আমি একদম কাছ থেকে ভিডিও করার সময় ভয় পাচ্ছিলাম, যদি আমাকে খামচি মারে তাহলে তো শেষ। কিন্তু না, সে যদিও একটু রেগে ছিল এবং মনে মনে বিরক্ত হচ্ছিল ভিডিও করতেছি দেখে, বাট ও আমাকে খামচি মারে নাই, মানে সে আমাকে অ্যাটাক করে নাই। তো যাই হোক, কিউট মোমেন্টটা একটু ক্যাপচার করে নিলাম। ওকে কিন্তু অনেক বেশি কিউট লাগতেছে, দেখেন ওর চাহনিটা কি নিষ্পাপ, তাই না? তো আমি একটু বিকালবেলা মানে বাহির হলাম। আমি তো বাসা থেকে সচরাচর বাহিরে যাই না, কখনোই বের হই না, কখনোই বলতে মানে খুব মাঝে মাঝে বের হই, কারণ আমার বাসা থেকে বের হতে একদমই ভালো লাগে না। বাসায় সারাদিন আমি শুয়ে থাকি, বসে থাকি, আর এমনভাবে শুয়ে থাকি না, মানে মনে হয় যেন মানে কি বলবো, মানে বাসায় থাকা একটা ফার্নিচার আমি। তো যাই হোক, এখানে দেখলাম যে একটা কুকুর, সে মেবি ঝগড়া লাগছে। তো ঝগড়া লাগার পর তার দলের আরেকজনকে নিয়ে আসলো ডেকে। নিয়ে আসার পর 4-5টা কুকুর একসাথে হলো, হওয়ার পর হচ্ছে তাদের ঝগড়াটা মানে খুব জমে গেছিলো। তো তাদের ঝগড়া দেখে অনেক বেশি ভয় লাগতেছিল, কখন আবার এসে আমাকে অ্যাটাক করে। তো এখান থেকে যত শীঘ্রই সম্ভব আমি মানে চলে গেলাম। আর এটা হচ্ছে একটা বাসা, এই বাসাতে হচ্ছে ফার্স্ট আমার মানে ভাই ভাবি ছিল। তো আমার ভাই মারা যাওয়ার পর হচ্ছে দেন আমরা বাসা চেঞ্জ করে অন্য বাসায় চলে যাই। এখানে এসে আবার আরেকজনের সাথে দেখা হয়ে গেল, ও কি জানি খুঁজতেছিল। তো ওকে দেখে ভাবলাম যে ওর সাথে একটু দুষ্টামি করি, তো দুষ্টামিটাও পাত্তা দিল না। তারপর আমি এখান থেকে চলে আসলাম। আসার পর দেখি খুব সুন্দর একটা বাড়ি, মানে পুকুরের পাড়ে না অনেক সুন্দর করে একটা রাস্তা করছে। বাড়িটা দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছিল, যদিও বাড়িটা খুবই সাধারণ, বাট এই রাস্তাটার কারণে না বাড়িটা অনেক বেশি সুন্দর লাগতেছিল।
তো রাস্তার পাশে হচ্ছে ফুল গাছ লাগানো ছিল। ফুল গাছগুলো দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছিল। আরও বেশি সুন্দর লাগতো যদি না ফুল গাছের উপর এভাবে ধুলাবালি পড়ে না থাকতো। যেহেতু রাস্তার পাশে ছিল তাই হচ্ছে গাড়ি চলে তো, তাই হচ্ছে ধুলাবালি পড়ে থাকে। তো যাই হোক, এখন বাসার সামনে আসলাম। আসার পর দেখলাম আরেকটা কিউট বিড়াল। এটা কে জানি পালে, আমি শিওর জানি না, বাট এটাকে না আরও অনেক বেশি কিউট লাগতেছিল। এটার কালার কম্বিনেশনটা দেখেন একবার, মানে কি কিউট। এবং এটা আমার দিকেও অনেক সুন্দরভাবে তাকাচ্ছিল। এটার বয়স বেশি হবে না, এটা ছোট একটা বিড়াল ছানা, কিউট লাগতেছিল তাই একটু ক্যাপচার করে নিলাম। তারপর বাসায় আসলাম। আসার পর আমার বাস্তিকে একটু পাম্পট্টি দিয়ে ওর কাছ থেকে একটা চিপস নিয়ে নিলাম। তো আমি হচ্ছে ছোট বাচ্চারা চিপস জুস খাইতে দেখলে হচ্ছে আমার সহ্য হয় না, আমি হচ্ছে খাওয়ার জন্য উঠে পড়ে লাগি। তারপর সুন্দর করে একটা চিপস খেয়ে নিলাম। চিপস খাওয়ার পর ভাবলাম যে চা খাই, তো বারান্দায় হচ্ছে স্টিলের মগে করে চা নিয়ে আসলাম, কারণ স্টিলের মগে চা গরম থাকে। তো চা খেতে খেতে ভাবতেছিলাম যে কালকে সকালে উঠে কি করব, আমার তো তেমন কোনো কাজ নেই। এভাবে প্রতিদিনই ভাবি, কিন্তু আসলে কিছু করা হয় না। তারপর হচ্ছে রাতের বেলা একটু জুস খেয়ে ঘুমিয়ে গেলাম। সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই, টাটা।